আবার স্ট্রাইক, আবার স্ট্রাইক। যখনই কেউ কারো কথা নিতে পারে না তখনই তার সেই স্ট্রাইক দিয়ে মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। তো সেই রকমই আবার করা হয়েছে যে বাংলাদেশের জাস্ট এন্টারটেনমেন্ট আরশ তার চ্যানেলকে আবার স্ট্রাইক দিয়ে তার মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে এটা কি সম্ভব? ভয় দেখিয়ে কাউকে কি কখনো মুখ বন্ধ করা সম্ভব? একদমই সম্ভব না, একদমই সম্ভব না। আজকে তন্দ্রা চ্যানেল, তন্দ্রা ব্লগ, তন্দ্রার চ্যানেলটাকে, এত বড় চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এত বড়ই, আমার কাছে একটা 12,000-এর চ্যানেল, আমার কাছে অনেকটাই বড় চ্যানেল। সত্যি মানে যারা এরকম নিকৃষ্টতম কাজ করে তারা কতটা ছোট মনের সেটা তাদের এই স্ট্রাইক দেওয়াটাতেই বোঝা যায়। কেননা কারো এই যে চ্যানেলটাকে একদম শেষ করে দেওয়া, যেই জায়গাটাতে সে এতদিন ধরে তৈরি করেছে, যেই জায়গাটা তৈরি করেছে, প্রত্যেকটা মানুষের মনে তাদের নিজেদের জায়গা তৈরি করেছে, ভালোবাসা যাতে লোকে ভালোবাসে সেই রকম একটা জায়গা তৈরি করেছে। তারপরে যখন মানে এমন এক ব্যক্তি কথা সে নিতে পারছে না, সে কথা নিতে পারছে না, তখন সে কি করছে না, চেষ্টা করছে তার চিরতরে যেই কথা বলার জায়গাটা, তার যে মনের ভাব প্রকাশ করার যে জায়গাটা, সেটা একদম বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আবার করবে, আবার নতুন করে শুরু করবে, সময় একটু লাগবে, কিন্তু আবার হয়ে যাবে, চিন্তা নেই। তো এমনই করেছে এই আমাদের ওয়াইটির মোস্ট ফেমাস যে দালাল আছে, যাকে আমি বুলা আন্টি নাম দিয়েছি, সেই বুলা আন্টি আবার সেটা করেছে যে আরশির জাস্ট এন্টারটেনমেন্ট, আরশির চ্যানেলটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। কেননা অলরেডি তবলি আগে দুটো স্ট্রাইক দিয়ে বসে আছে, আবার একটা স্ট্রাইক, তার মানে তিনটে স্ট্রাইক। তো এটাতে জানাই যাচ্ছে যে এটা কি হতে পারে। যদি উপরওয়ালার অশেষ কৃপা থাকে তাহলে হয়তো আবারও আরশির চ্যানেলটা বেঁচে যাবে। যেমন আগের বার যেমন বিদেশি একজন আমেরিকান একজন স্ট্রাইক দিয়েছিল, 3 নম্বর স্ট্রাইকটা। তো যাই হোক, উনি ভালো মানুষ ছিলেন, তো উনি সবার রিকোয়েস্টে স্ট্রাইকটা তুলে নিয়েছিল। কিন্তু এই যে আমাদের মোস্ট ফেমাস দালাল আর তবলি যেই মালকিন আছে, এরা চেষ্টা করেছিল যাতে চ্যানেলটা একদম না থাকে, তক্ষুনি ওই প্রথমবারই চ্যানেলটাকে যাতে নষ্ট হয়ে যায়, প্রথমবার স্ট্রাইক দেওয়াতেই চ্যানেলটা যাতে নষ্ট হয়ে যায়। তো এরা যখন দেখলো যে না, চ্যানেলটা তো নষ্ট হলো না, চ্যানেলটা থেকে গেল, তারা উল্লাস প্রথম থেকে করতে আরম্ভ করেছিল, সেলিব্রেশন করতে আরম্ভ করে দিয়েছিল চ্যানেলটা থাকবে না এটা ভেবে। কিন্তু যখন দেখলো যে ওই বিদেশি মানুষটি তার যে মনুষ্যত্বের পরিচয় দিয়েছে, চ্যানেলটা রয়ে গেছে, স্ট্রাইকটা তুলে নিয়েছে, চ্যানেলটা রয়ে গেছে। তখন কি করলো, এদের একদম ফুস হয়ে গেল, ফুস হয়ে গেল। তখন এরা আবার নতুন করে প্ল্যান ফাঁদতে আরম্ভ করলো যে এই চ্যানেলটাকে কি করে আবার একটা স্ট্রাইক দেওয়া যায়, চ্যানেলটা কি করে একেবারে চিরতরে সরিয়ে দেওয়া যায় ইউটিউব থেকে। তখন কি করলো, এই পোড়া বেগুন যে এই বুলা আন্টি পোড়া বেগুন আছে, তার একটা বোধহয় মুখ লাগানো কোনো একটা ভিডিও পেয়েছে কয়েক সেকেন্ডের, তো সেটাতে গিয়ে সে স্ট্রাইকটা মেরেছে। সে এদিকে এই যে স্ট্রাইক মারাটাকেই নাকি সে এতদিন ধরে এই যে কণিকাদের এতটা যে নেগেটিভ ভিডিও করে গেছে, কণিকাদের নিয়ে এত যে নেগেটিভ ভিডিও করে গেছে, কণিকাদের যে এত বাজে কথা বলে গেছে, তার একটা মাত্রই কারণ ছিল, কেননা কণিকারা তাকে নাকি স্ট্রাইক দিয়েছিল। তো সেই কারণে কণিকাদের উপরে এত সে ক্ষুণ্ণ হয়েছিল, এত সে রুষ্ট হয়েছিল, এত তার রাগ ছিল। তো সেই রাগটা কি না 3 বেলা 4 বেলা কণিকাদের এগেনস্টে ভিডিও করে সে সেটা মানে তার রাগটা দেখাতো যে সে কণিকাদের উপরে কতটা রেগে আছে। তো সেই কারণে তার কিন্তু ওই প্রথম বিদ্রোহ শুরু হয়েছিল যে আমাকে কেন স্ট্রাইক দেওয়া হলো। সে নাকি পুরোপুরি স্ট্রাইকের বিরুদ্ধে ছিল, কিন্তু আজকে সে সেই কাজটা করলো যেটা বিরুদ্ধে সে ছিল, যেটার বিরুদ্ধেই সে এতদিন কাজ করে এসছে। কী কারণে না সে সত্যি কথা নিতে পারেনি। যখন তার মুখোশ সবার সামনে খুলে দিচ্ছে, সত্যিটা সবার সামনে নিয়ে আসছে, তখন সেটা আর সে নিতে পারলো না, কি না স্ট্রাইক দাও, চ্যানেল শেষ করে দাও, মুখ বন্ধ করে দাও, এটাই। তো আমি দেখছি দীপ্তিদি বা আরও অনেক যারা এর যে ভয়েস ক্লিপ ইউজ করছো, প্লিজ করো না, প্লিজ করো না। ও কিন্তু ওর ভিডিওতে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ও কিন্তু যখন তখন যাকে তাকে স্ট্রাইক দিয়ে তার মুখ বন্ধ করে দেবে, এটা কিন্তু পরিষ্কারভাবে ও বলেছে। আর ও যে এই স্ট্রাইক দেওয়ার পেছনে আরেকটাও বেশ গুরুত্বপূর্ণ আরেকটাও কারণ আছে। স্ট্রাইক যে ও দিয়েছে এর পেছনে আরেকটা কারণ আছে, কেননা ও হচ্ছে ওয়াইটির রাখি সাওয়ান্ত। রাখি সাওয়ান্ত এ সবসময় চর্চায় থাকতে চায়, নেগেটিভ চর্চায় থাকতে চায়। এ নেগেটিভ চর্চায় থেকে সবার মুখে মুখে প্রচার পেতে চায় আর সহানুভূতি পেতে চায়। ও সেই কারণেই স্রোতের বিপরীতে চলে, যেই দিকে মানুষ যায়, যেই দিক নিয়ে মানুষ কথা বলে, ঠিক তার উল্টো দিকে এ কথা বলে। কেননা তাহলে ও জানে যে এতগুলো মানুষ যেই দিকে আছে, আমি যদি মানে এই বুলা আন্টি যদি তার ঠিক অপোজিট দিকে চলে, বুলা আন্টিকে নিয়ে সবাই নেগেটিভ ভিডিও নামাবে, আর ও তখন কি করবে, ওর যে ভিউয়ার্সরা আছে সেই ভিউয়ার্সদের একটা সহানুভূতিও পাবে। আহারে মেয়েটাকে সবাই এত বলে, আহারে মেয়েটার এগেনস্টে সবাই এত ভিডিও করে, মেয়েটা কি ভালো মেয়েটা, কেন মেয়েটার এগেনস্টে সবাই এত ভিডিও করে, মেয়েটাকে কেন লোকে এত আজে বাজে কথা বলে। ও কিন্তু এই ট্রিকটা প্রথম থেকেই ব্যবহার করে আসছে। এটা তোমরা কে কে বুঝতে পেরেছো আমি জানি না, এটা আমি খুব ভালো রকমই বুঝতে পেরেছি। ওকে শায়েস্তা করার একটাই মাত্র উপায়, সেটা জানি সম্ভব না, খুবই কঠিন, খুবই কঠিন, সেটা হচ্ছে এর এগেনস্টে বা একে নিয়ে সমালোচনা করে যে ভিডিও করা হয়, এর খারাপগুলো দিকগুলো তুলে নিয়ে যে ভিডিও করা হয়, সেই ভিডিও করাগুলোকে যদি বন্ধ করতে পারি আমরা, তবেই এ একমাত্র জব্দ হবে। ও বলে না ওকে নিয়ে ভিডিও করি যারা, তারা হচ্ছি মানে তারা ওকে নিয়ে ভিডিও করে একটু ভিউজ কামাচ্ছি, একটু নাম কামাচ্ছি, সেটা আসল কথা না। আসল কথা হলো ওকে নিয়ে আমরা যারা ভিডিও করছি, আমরা ভিডিও করছি বলেই আজকে ওর এই যে যেই রকমভাবেই হোক যেই পপুলারিটিটা ও পাচ্ছে, নেগেটিভ দিক থেকে পজিটিভ দিক থেকে যেই দিক থেকেই নেগেটিভ দিক থেকেই, সেটা কিন্তু আমাদের জন্যই পাচ্ছে। আজকে যদি আমরা ওকে নিয়ে কথা বলা বন্ধ করে দিই, ওর ভিউজ কিন্তু একদম তলানিতে এসে দাঁড়াবে, কিন্তু সেটা হয়তো সম্ভব নয়। কেননা ও যেই রকম ভাষা দিয়ে লোককে অ্যাটাক করে, যেই রকমভাবে লোক মানে কথা বলে, সেটা সত্যি মানে একদম মেনে নেওয়াটা সম্ভব না। এ মানে শুনে ওর ওই ভাষা, ওর ওই কথা, ওর ওই বডি ল্যাঙ্গুয়েজ দেখে শুনে চোখ মুখ বুজে থাকা যায় না। ওইগুলো দেখে শুনে বুঝে কিন্তু একদম চোখ মুখ বুজে থাকা যায় না। যদি সত্যিই করতে পারতাম, সত্যিই করতে পারতাম আমরা সবাই, তাহলে কিন্তু ভালো হতো, ও পতন তাহলে হতোই হতো। আজকে তুই কত মানুষের মুখ বন্ধ করবি, যেই জিনিসটা আজকে ঘটালি, তুই জানিস তুই যদি এই মুহূর্তে এই যে গরম লোহা গরম থাকতে থাকতে তুই যদি আরেকটা স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে একদম বন্ধ করে দিতে পারিস, হোয়াইটির সবাই তোর উপরে ভীষণ ক্ষেপে উঠবে, তোকে নিয়ে আবার সবাই প্রত্যেকেই নেগেটিভ ভিডিও করতে আরম্ভ করবে, তোকে তো অনেক খারাপ কথা শুনতে হবে, যেটা তুই অ্যাকচুয়ালি তুই ওটাই। তো সেটা দিয়ে তুই আবার অনেক ভালোবাসার তোর পাত্রর কাছে বা পাত্রীর কাছে তুই প্রচুর পরিমাণে সহানুভূতি কুড়াবি, এটাই তুই চেয়েছিস। আর একটা কথা, বাউলটা আবার কি জিনিস রে? বাউল, বাউল গান আমরা জানি, বাউল ওই যে তুই যে বাটিটা দেখাচ্ছিলি, ওই যে তুই যে বাটিটা দেখাচ্ছিলি, ওটাকে বলে যে বোল, উচ্চারণটা হবে বোল, বাউল না। আর তুই কি বলছিলি? ওরকম বাউল তোর আরও চাই। তার মানে তুই তোর ভিউয়ার্সদেরকে বলছিস, তোর যে ভালোবাসার অর্গানিক ভিউয়ার্সরা আছে তাদেরকে তুই বলছিস যে তোর আরও ওই রকম বাউল চাই, তোকে যেন বাউল উপহার দেয়। তো প্রথমে তুই নিজে শেখ, ওটা হচ্ছে বোল, ওটা বোল। তোর ভিউয়ার্সদের কাছে তুই ওটা চাইছিস যে তোকে যেন গিফট পাঠায়, ওই বোল আরও অনেকগুলো তোর লাগবে, তোকে গিফট পাঠায়। চিন্তা করিস না, তোর ভালোবাসার মানুষটা তো আছে, অবশ্যই তোকে পাঠিয়ে দেবে, চিন্তা করিস না। তো এই যে মানে তোকে দেখেই বোঝা যায় তুই কতটা আদিক্ষিল্লা, কতটা আদিক্ষিল্লা। তুই আখরোট এমনভাবে বসে আখরোটগুলোকে ভাঙছিস আর এমনভাবে মানে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিস, তোকে দেখেই মনে হচ্ছে জীবনে তুই খাসনি। জীবনে আখরোট কী জিনিস তুই জানিস না, ব্রেনের খুলি, আখরোট হচ্ছে ব্রেনের খুলি, সেটা কিভাবে ভাঙে, কিভাবে খাবি, মানে তোকে দেখি আর হাসবো না কি করব, নিজেকে পুরো একটা জোকারে পরিণত করে ফেলেছিস তুই, নিজেকে একটা জোকারে পরিণত করে ফেলেছিস। বেশ বয়স তো ভালোই হয়েছে, নিজে এবার একটু প্রাপ্তবয়স্কের মতন মানে তোর ব্যবহারটা কর। মানাচ্ছে না, মানাচ্ছে না যে জিনিসগুলো করছিস তুই। ঠিক আছে, প্রথমবারই তুই দেখলি না হয় আখরোট কেউ তোকে গিফট করেছে, তুই সেটা খাস, কিন্তু ওইভাবে তুই ওরকম খাবি আর সেটা ক্যামেরা অন করে দেখাচ্ছিস, সেটা ভেঙে নিয়ে টুকরো করে বাটিতে সুন্দর করে নিয়ে বসে খা না, ওই রকম একটা অসভ্যের মতন করে মানে পাছা উঁচু করে বসছিস, বসে সেটা আছাড় মেরে মেরে ভাঙছিস, এরকম হামাগুড়ি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে সেখানেই বসে খাচ্ছিস। ছি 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 ছি, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে নিজেকে এরকম খেলো করছিস, তোর লজ্জা করে না রে? লজ্জা করে না? জীবনেও তোর লজ্জা হবে না। এত মানুষ তোকে এত কথা বলে, তবুও তোর এতটুকু নিজেকে শুধরানোর মনে প্রয়োজন মনে করিস না, না যে তুই নিজেকে শুধরাবি। তুই আবার লোককে শুধরাতে বসেছিস, বড় বড় যারা ব্লগার আছে তাদেরকে তুই শুধরানোর একদম দায়িত্ব নিয়ে বসেছিস। তোকে ওপর থেকে পাঠিয়ে দিয়েছে ভগবান যে তুই নিচে যা, গিয়ে একটা ইউটিউব চ্যানেল খোল, তারপরে তুই সবাইকে শুধরাতে যা। ছি ছি ছি। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি পজিটিভ, টাটা।